আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? ভালো তো? Suraiyar Rannaghor সবাইকে স্বাগত জানাই। টাইটেল আর থাম্বনেল দেখে আপনারা বুঝেই গেছেন যে আজকের রেসিপি কি হতে চলেছে। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের রেসিপি একদম ঝরঝরে নিরামিষ নারকেল পোলাও রেসিপি। পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে চলুন আজকের রেসিপি শুরু করি। প্রথমেই এখানে আমি একটা নারকেল ভেঙে কুচি কুচি করে কেটে নিয়েছি। এরপর নিয়েছি সাড়ে সাতশো গ্রাম চাল। এটা ঘরোয়া চাল। তো ঘরোয়া চাল দিয়ে আজ আমি নিরামিষ পোলাও রান্না করে আপনাদের দেখাবো। এখন নারকেল থেকে দুধ বার করে নিতে হবে। তো নারকেল থেকে কিভাবে দুধ বার করবেন? নারকেল কুচিগুলো মিক্সিং জারে দিয়ে একটা স্মুথ পেস্ট তৈরি করতে হবে। তারপর হালকা গরম জল দিয়ে নারকেল পেস্টটা দিয়ে ভালোভাবে মিক্স করে নিতে হবে। আমি যেভাবে করছি হাত দিয়ে ভালোভাবে মিক্স করে নিতে হবে। এখন একটা বড় ছাঁকুনি দিয়ে দুধটা আমি ছেঁকে নেব। এখন আমি দুধটাকে বার করে নেব। তো ভালো করে হাত দিয়ে চেপে চেপে নিচড়ে নিচড়ে দুধটা বার করতে হবে। আমি যেভাবে করছি সেম প্রসেসে আপনারা করুন, একদম পারফেক্টভাবে দুধটা বেরোবে। তো দেখুন বন্ধুরা, এতটা দুধ কিন্তু বেরিয়েছে। আমি এতে কোনো রকম জল ইউজ করিনি, যতটা দুধ বেরিয়েছে আমি এই দিয়েই আজকের পোলাওটা রান্না করব। তো এখন দিয়ে দিচ্ছি কিছু গোটা গরম মশলা। দিয়ে দিচ্ছি তেজপাতা, দালচিনি এবং এলাচ। এখন দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা চাল। এটা আমি এক ঘন্টার জন্য চালটা ভিজিয়ে রেখেছিলাম। চাল দিয়ে এখন আমি ভালোভাবে পুরো মিশিয়ে নেব। তো বন্ধুরা, ঢাকা দিয়ে এটা আমি দশ মিনিট হতে দিয়েছি। দশ মিনিট পর আবারও ঢাকা খুলে একটু নাড়াচাড়া করে নিলাম। তো বন্ধুরা, এখন দিয়ে দিচ্ছি চিনি।
এখানে আমি পাঁচ চামচ মতো চিনি দিয়েছি। চিনিটা আপনারা স্বাদ বুঝে দেবেন। আর দিয়ে দিচ্ছি এক চিমটি লবণ। লবণটা এক চিমটি মতোই কিন্তু দিতে হবে। তো বন্ধুরা দেখুন, দুধটা শুকিয়ে কিন্তু ভাতটা হয়ে গেছে, একদম ঝরঝরে হয়েছে। এখন হালকা করে আমি একটু নেড়ে দেব। দেখুন বন্ধুরা, ঘরোয়া চালের কত সুন্দর ঝরঝরে পোলাও হয়েছে। এখন আমি জাফরান গুলেছি, ওপর দিয়ে একটু ছিটিয়ে দেব। এটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। তো কালারটা সৌন্দর্যের জন্যে আমি দিলাম। তো বন্ধুরা, আজকের নিরামিষ ঝরঝরে নারকেল পোলাওটা কিন্তু একদম রেডি। তো আপনারা দেখে বুঝতেই পারছেন যে কতটা ঝরঝরে এবং পারফেক্ট হয়েছে। আপনারাও বাড়িতে একবার এইভাবে এই পদ্ধতিতে ট্রাই করবেন অবশ্যই, আর আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আজকের রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ এই পর্যন্ত, অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।